উস্তাদ, মাসের আজকে 27 তারিখ হয়ে গেছে গা, এখনো বেতন টেতন দিতেছেন না। বেতন বেতন দিবেন না? এই চুলদারি দেখছেন, চুল আর মুছ এক লগে মারামারি করে, খাইতে গেলে সমস্যা হয়। বেতন দেন।
এই বেটা, আর একটু সবর করতারস না? তোর কইছি তো আজকে বেতন দিমু। তোর কিস্তিতে 50,000 টাকা উঠাইছি। আর একটু সবর কর, দোকানটা বন্ধ করার সময় তোর টাকাটা দিয়া এরপরে যামুগা।
উস্তাদ, আসলে টিয়া উঠেছেন 50,000? 2,000 অ্যাডভান্স দিন। হ্যাঁ উস্তাদ, হ্যাঁ। কি ভালো লাগতেছে উস্তাদ, বেতনটা দিয়ে দিন উস্তাদ, হ্যাঁ।
আচ্ছা দাঁড়া, হিসাব করে দেখি আগে, যদি থায়ে তাইলে আমি তোর 2000 টাকা অ্যাডভান্স দিমু না, সমস্যা নেই।
কি অবস্থা বড় ভাই, ভালো আছেন নি? আপনার তো ভাই 2 মাসের বাকি আছে। প্রথম মাসের হয়েছে 8100, দ্বিতীয় মাসের হয়েছে 9100 টাকা, টোটাল 17,200 টাকা। ভাই, টাকাটা দিলে খুব উপকার হবে ভাই, দোকানে মাল মাত্র উঠাতে পারতেছি না।
আরে বড় ভাই, এই ডিসেম্বর মাসে কি ভাই টেয়া টোয়া থায় ভাই? একটা টেয়াও নাই ভাই। আপনার বিশ্বাস যদি না হয় ভাই, আমার কাপড় টাপড় খুইলা চেক করে দেখেন ভাই, একটা টাকাও নাই ভাই।
কি উস্তাদ, একটিও নাই মানে? আপনারা কইছেন আজকে কিস্তিতে 50,000 টাকা উঠে আনছেন, আমার বেতন দিবেন, একটিও নাই মানে ফাইজলামি করেন? তা আমার বেতন দিবেন কই থেকে? আপনি একটু আগে কইছেন 50,000 টাকা কিস্তিতে উঠে আনছেন, আমার টাকা দেন উস্তাদ। আমি বুঝি না, কই ক্যাশে নাকি রাখছেন? কই দেহি, ওই যে টাকা। আপনি মিছা কথা কইলেন কে লেগা? টাকা দেন। কি আচ্ছা, আত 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 ধরে চাপতাছেন কে লেগা? ব্যথা পাই না? আপনি আত চাপলে হইব? আমার ওই যে টাকা আছে, টাকা দেন।
ভাইরে ভাই, আপনি এত কিপটার কিপটা, বাকি আনার সময় তো খুব মজা পাইছিলেন, এখন তো দোকানের ধারে কাছে যান না আপনি।
ইয়া মানে ভাই, দিয়ে দিমু ভাই।
ভাই, এত কিছু বুঝি না, আপনি ক্যাশে টাকা আছে, এখন আমার টাকা দিয়ে দেন, আপনি আমার দোকানে আর যাওয়া লাগবে না, আপনার ছেঁচড়া কাস্টমার আমার দরকার নাই, আমার টাকা দেন চালু করে ভাই।
আচ্ছা ভাই, রাগ হইেন না ভাই, বুঝছি বুঝছি ভাই, দিতাছি ভাই। ভাই লন, এনে পুরা টাকাই আছে ভাই, লয়ে যান।
এই মিয়া, নেক্সট টাইম আপনি আমার দোকানের সামনে যাবেন না, আপনার মতো কাস্টমার আমার দরকার নাই।
উস্তাদ, টাকা দিয়ে সব লয়ে গেল, তাহলে আমার বেতন দেবেন কোন সময়? আমার বেতন দেন।
আরো ক, আরো বেশি করে ক যে টাকা আছে ক্যাশের মধ্যে।
উস্তাদ, আমি মিছা কথা কইছি? টিয়া তো ক্যাশে আছেই, আমি তো ভাবছি আপনি কইছেন এমনি। টিয়া দি লয়ে গেল গা।
হ, বেটা টেয়া পাইবো, বেটা টেয়া নিবো না। আরো ক বেশি করে যে টাকা আছে, টাকা আছে। ওই পিছনে কবরস্থান আছে না, কবরস্থানতে বাঁশ ঝাড়াতে বাঁশ আইনা আমার পিছন দিয়ে ভইরা দে।
শেষ, বেতন শেষ।